এভাবে বানিয়ে আর ভেজে নিয়ে বিকেলবেলায় গরম গরম চায়ের সঙ্গে খাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। বাড়িতে আত্মীয় স্বজন এলে তাদেরকেও এইভাবে বানিয়ে দিবেন, দেখবেন তাদেরও খেতে খুব ভালো লাগবে আর আপনার প্রশংসাই করবে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর রেডিমেড ঝুড়ি চিপস, যা না ভেজেও কিন্তু দীর্ঘদিন স্টোর করে রাখা যাবে। তো সেই জন্য দেখুন, এখানে আমি মাঝারি সাইজের আলু নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি, মোটামুটি এটা 2 কিলোর মতো আছে, তো আপনারা পরিমাণ মতো করে নেবেন। প্রথমে আমি কি করব, আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন নতুন আলু তো আলুর ছালটাও এখন পাতলা আছে আর আলুর দামটাও খুব কমই আছে। এই সময়তেই চিপস বলুন বা পাঁপড় বলুন, যেটা চাইবেন সেটাই বানিয়ে রাখা যাবে। এভাবে আলুগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তা নাহলে কালো হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর আলুর ছালগুলো আমি ফেলবো না, এগুলোকে আমি 7 থেকে 10 দিন জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর সার করে গাছের গোড়াতে দেবো। এগুলো আমি রেখে দিচ্ছি সরিয়ে। এবার আমি ঝুরি আলু ভাজাগুলো কেটে নেব। আমি এখানে বুটিতে করে কাটছি, আপনারা চাইলে বড় যে সরু সরু গ্রেটারটা পাওয়া যায় না, সেটা দিয়েও কাটতে পারেন, তবে বুটিতেই আমার সুবিধা হয়। এই দেখুন এভাবে। এই দেখুন বন্ধুরা, আলুগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে 3 থেকে 4 বার ধুবো। 4 বার তো ধুবোই, 3 বারটা কম হয়ে যাচ্ছে। যত পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধোয়া যাবে তত কিন্তু আলুর চিপসটা একদম পরিষ্কার, মানে একদম সাদা ধপধপে তৈরি হবে।
এইভাবে একটু কচলে কচলে হালকা হাতে ধুতে হবে, কারণ জোর করলে কিন্তু আলুটা ভেঙে যেতে পারে। এবার আমি তুলে রাখছি। এখানে একটা কড়াই নিয়েছি, ধুয়ে প্রথম জলটা ফেলে দিয়েছি, আরও আমি নতুন করে জল দিচ্ছি। এবার আলুটা আবার ধুবো। এই দেখুন বন্ধুরা, আলুটা আমি মোট চারবার ধুয়েছি, আর দেখুন জলটা একদম পরিষ্কার, আর আলুটাও একদম সাদা ফটফটা লাগছে। যতক্ষণ আলুর কষটা বেরোবে ততক্ষণ আলুটা ধুতে হবে। এরকম। এবার আমি জল থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি জল বসিয়ে দিয়েছি আগেই, আর এই দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি কেটে রাখা রেডিমেড আলুর চিপসগুলো ভাপতে দেবো। না নুন না খাবার সোডা, এসব ছাড়াই শুধু জল দিয়ে আলুগুলোকে আমি ভাপিয়ে নিচ্ছি। এবার চারিধারটা ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, ফুটে উঠলেই ঢাকাটা খুলে দেবো। বন্ধুরা, এটা ফুটে উঠেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটা কিন্তু আর একটু হবে, খুব জোরে চাপ দিচ্ছি তবে আলুটা ভাঙছে, তো এটা আর একটু হবে। এবার একটু নেড়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হলো কিনা। এই দেখুন হয়ে গেছে। খুব যে বেশি সিদ্ধ করেছি তা করিনি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আলুটা বসানোর থেকে শুরু করে ফুটা পর্যন্ত সময় লেগেছে 10 মিনিট, আর ফুটার থেকে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত সময় লাগলো 5 মিনিট, মোট সময় লাগলো 15 মিনিট। আর এই 15 মিনিটে দেখুন কতটা ঝুরি আলু ভাজার চিপস তৈরি হলো। এবার আমি নামিয়ে নেব। এখানে আমি একটা থালা নিয়েছি, প্রথমে আমি থালাটাতেই নামাচ্ছি।
এবার আমি কি করব, থালাটা দিলাম আর এইভাবে যতটা জল আছে ঝেড়ে নিচ্ছি। এটা ছিদ্র থালাতে দিলে ভালো হতো, তবে এটাতে সুবিধা বেশি হয়। এবার বাকি যে আলুটা আছে সেটাও একইভাবে আমি নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, এখানে ছাদে রোদ্দুরে আমি একটা পলিথিন বিছিয়ে নিয়েছি, আর এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার হাতে করে বুলিয়ে নিচ্ছি। তেল বুলিয়ে চিপসগুলো রোদে দিলে কি হয়, লেগে যায় না তলাতে। এবার ঝুরি আলু ভাজাগুলো আমি রোদ্দুরে মেলে দিচ্ছি। গরম আছে তো, তাই এই ঝাঁঝরিটা দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। ঝাঁঝরিটাই খুব সুন্দর মেলায় যাচ্ছে, ভাগ্যিস এটা নিয়ে এলাম বল ইয়ে নিচের থেকে। বন্ধুরা, পলিথিনে আমি তেল দিলাম কি জন্য জানেন তো, যাতে এই ঝুরি আলু ভাজাগুলো চিটি না যায়, ওই জন্য তেলটা দিলাম। এই দেখুন মেলে দিয়েছি। এবার আমি মাঝে মাঝে একবার করে আসবো, এসে আর নেড়ে দিয়ে যাব। রোদের তেজ খুব আছে, মোটামুটি এক দুদিনের মধ্যে এগুলো শুকিয়ে যাবে। তারপর আবার আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, রেডিমেড ঝুড়ি আলুর চিপসগুলো কি সুন্দর শুকিয়ে গেছে। এটা কালকেই শুকিয়ে গেছিলো, যা রোদের তেজ ছিল। তা ভাবলাম আজকে আরেকটু দিয়ে দিলে আরেকটু ভালো করে শুকিয়ে যাবে। একটা কুলো নিয়ে এসেছি, কুলোতে তুলে।
চলুন বন্ধুরা, আপনাদেরকে এগুলো ভেজে দেখাই। কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর হয়েছে তেমনি ভাজলেও দেখতে দেখবেন কত সুন্দর লাগবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভাজার জন্য একটু তো তেল লাগবে, সেজন্য একটু বেশি করে তেলটা দিলাম। অল্প বাদাম নিয়েছি, বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে কারি পাতার দুটো ডাল নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এ দেখুন কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। কারি পাতাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে যা ফুটান ফুটলো না, আমরা দুজনাই কিন্তু সরে গেছি কড়াইয়ের থেকে, ক্যামেরাম্যান আর আমি দুজনাই। এগুলো নামিয়ে নিচ্ছি। এরপরে আলুর ঝুড়ি চিপসগুলো ভাজবো। কম করে নিচ্ছি প্রথমে। বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখেছি। এই দেখুন অল্প একটু নিলাম, কতগুলো হয়ে গেল, মানে ফুলে গেল তো, ফুলে গেলেই বেড়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে বানিয়ে আর ভেজে নিয়ে বিকেলবেলায় গরম গরম চায়ের সঙ্গে খাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। বাড়িতে আত্মীয় স্বজন এলে তাদেরকেও এইভাবে বানিয়ে দিবেন, দেখবেন তাদেরও খেতে খুব ভালো লাগবে আর আপনার প্রশংসাই করবেন। একদম কম খরচে কম সময়ের মধ্য দিয়ে দারুণ একটা রেসিপি। একদমই এইটা ইউনিক রেসিপি বন্ধুরা, এর আগে ইউটিউবে দেখেছেন বলে তো আমার মনে হয়নি, কারণ আমি এখনো পর্যন্ত ইউটিউবে এরকম ভিডিও দেখিনি কিন্তু। এবার কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি, বাদাম ভাজা। বন্ধুরা, আমি এইখানে কোনো মশলা ব্যবহার করব না, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। ব্যবহার এই জন্যই করবো না, কারণ এটা এমনিতেই খেতে ভালো লাগবে। তবে যদি অনেক দিন পর্যন্ত এগুলো ভেজে রেখে দিতে চান তাহলে নুন না দিয়েই এগুলোকে স্টোর করে রাখবেন, যখন খাবেন তখন নুন দিয়ে খাবেন। তা নাহলে কিন্তু নুন দিয়ে যদি স্টোর করে রাখতে চান তাহলে মিয়ে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা একবার এইভাবে বাড়িতে আপনারাও বানান, বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো, কমেন্টে আমাকে জানাবেন। আর আজকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে সকল বন্ধুরা নতুন এলেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে, যা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। Sanudir Rannaghor আপনারা ফলো করুন, অনেক রকমের সহজ সহজ কম খরচে কম উপকরণ দিয়ে রেসিপি আপলোড করা আছে, আপনারা পছন্দ মতো করে দেখে বানাবেন, আশা করব ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা আজকের এই রেসিপির ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।